আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে এটা আমাদের বাড়ি এবং বাড়ির সামনের অংশ এটা দেখতে পাচ্ছেন, এখানে জলরাশি। মূলত এটা হলো এই যে জমিটাতে ধান চাষ করা হয়, এই এই ধানগুলো বৈশাখ মাসে ওঠে, যে ধান পাকা ধানগুলো বৈশাখ মাসে ওঠে। এখন কিন্তু এই জমিতে আপনার আগাছা পরিষ্কারের কাজ চলতেছে, কয়েক মাস পরেই আসলে এখানে ধান লাগিয়ে দেওয়া হবে এবং এই এত পানিও এখানে থাকবে না। তো আমরা যাচ্ছি আমাদের নতুন একটা জমিন, ওই জমিনটা এবছর আমরাই চাষে উঠাবো। এটা এটা দেখুন যে আমি যদি দেখাই আমার পিছনের যত দৃশ্যগুলো দেখতে পাইতে আছেন, বিশাল যে এই মাঠ, এই মাঠটা পুরোটাই কিন্তু ধান ক্ষেত, পুরোটা এখানে ধানে সব জায়গায়, যেগুলো আপনারা বাড়ি এবং গাছগাছালি ছাড়া যে অংশটুকু দেখতে পাচ্ছেন সেই পুরো সেই অংশটা ভিতরে ধান হবে এই অংশটা। তারপর তারপর এই গাছগাছালি পরে আবার পরবর্তীতে আছে এই সাইডে আসছে। তো আমাদের নাজিরপুরে এখানে যেটা আমাদের এই অঞ্চলটাতে যেটা সবচেয়ে বেশি যে ফসলটা হয় সেটা হলো আপনার এই ধান, ইরি ধান, যেটা বৈশাখ মাসে ওঠে। এই ঘুটির এখান থেকে শুরু শুরু হয়, এখান থেকে আপনার একশো ছাব্বিশ থেকে আঠাইশ ফুট সামনে, যেখানে এই পরিষ্কার দেখা যাচ্ছে যে বন জঙ্গল দেখা যাচ্ছে, তো সেই পর্যন্ত, অর্থাৎ পরিষ্কার যে অংশটুকু আছে সেই অংশটুকু আসলে এখানে আমাদের যেটা নতুন জমিন, এবছর আমরা নিজেরাই চাষাবাদ করব। তুমি দেখো একটা ঘুঘু পাখি, ও দুইটা দুইটা দুইটা, আরে উড়ে যাবে, এই যে উড়ে যাচ্ছে। হ্যাঁ, এই এই যে ঘুঁটিটা হইছে, এই ঘুঁটিটার উপরে এখন সবজি চাষ করা হবে, লাল শাক লাগাই দেয়া। এই
ওরা দাদা লাগিয়েছে।
হ্যাঁ, এই এখানে দাদা রাখছে, বুঝতে পারছো? এই ঘুঁটির উপর এখন আমরা লাল শাক লাগাই দিব আর বিভিন্ন ধরনের শীতকালীন সবজি লাগাই দেব। তো আমাদের জমিটা ওই যে বনটা দেখা যাইতে আছে রাখা ঘুঁটির মতো, ওই বরাবর এই ঘাস, ঘাস থেকে শুরু করে এদিকে এই যে লাস্ট যে পরিষ্কার করা হয়েছে, এই পরিষ্কার করা অংশটুকু। আর এই পরিষ্কার করা অংশটুকু হলো আপনার তিপ্পান্ন শতাংশ। এটা ভালো লাগছে যে নিজের একটা আশা ছিল, স্বপ্ন ছিল যে কিছু জমি কিনবো এবং সেই জমিতে এবার আমরাই চাষ করতেছি। আমাদের অন্যান্য জমিগুলো কিন্তু আপনারা বন্ধক দিয়ে দিই। বন্ধকটা হলো আপনার প্রত্যেক বছর ইয়ারলি এবার জমিটা যিনি নেবেন, যে আমাদের এখানে কাঠা হিসাবে আমরা বন্ধক দিই, কাঠা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দিবে তিনি এক বছর ওই জমিটা চাষাবাদ করে যে ফসল হবে তিনি সব নিয়ে যাবেন। এভাবেই আমরা আমাদের জমিগুলো দিয়ে থাকি। আর আমাদের এখানে কাঠার হিসাবটা কিন্তু শুনলে অনেকে অবাক হবেন যে এত বড় কাঠা। আমাদের এখানকার কাঠা হইল পৌনে সাত শতাংশে এক কাঠা। আমাদের এই মৌজাতে এই অঞ্চলের কাঠা আমি যতটুকু জানি বাংলাদেশের সবচাইতে বড় হলো আমাদের এইখানকার কাঠার পরিমাণটা, যে পৌনে সাত শতাংশে এক কাঠা হয়। তো আপনাদের দেখাইলাম আমাদের এই জমিন এবং এই ফসলের মাঠটাকে। কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।